আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমরা লালবাগ কেল্লায়। যেহেতু ছুটির দিন, সেহেতু ঢাকার ভিতরে আমাদের ঐতিহাসিক একটা স্থান হচ্ছে এই লালবাগ কেল্লা। অসাধারণ সব স্মৃতি নিয়ে আছে এই কেল্লাটি জুড়ে। আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি স্থান। অবশ্যই পরিবার নিয়ে, পরিজন নিয়ে, প্রিয়জনকে নিয়ে ঘুরে আসবেন। আর দেখুন, আমি প্রথমেই দেখাচ্ছি হচ্ছে লালবাগ কেল্লার মূল যে কেল্লাটা সেটা। ও এই দেখুন সামনে যে আছে বাগানটা অনেক সুন্দর। আর এখন যেটা দেখতে পাচ্ছেন দূরে মসজিদ, সূর্যের কারণে আসলে সূর্যের রশ্মির কারণে একটু কম বোঝা যাচ্ছে। অসাধারণ। আর এই যে দেখুন মূল কেল্লাটা, ঐতিহাসিক স্থানগুলো আসলেও অসাধারণ। প্রাচীন যুগের যে সৃষ্টি করেছে মানুষ, মানুষের কৃত্রিম বুদ্ধিমত্তা কতটা সুন্দর ছিল দেখুন। আর ওই যে দূরে দেখছেন ওটা কিন্তু হাম্মামখানা, ওটাই দেখায় ইউটিউবে বা কোনো প্রচারণার ক্ষেত্রে ওই হাম্মামখানাটাকে অনেকে মূল কেল্লা মনে করেন, আসলে তা নয়। আর ওই দেখুন দূরে প্রবেশদ্বার, অসাধারণ কিছু চিত্র। যেহেতু ছুটির দিন, বহুত মানুষ দূর দূরান্ত থেকে এই কেল্লায় আসে ঘুরতে। আর আমি এখন যাব কেল্লার পাশ দিয়ে। ভিতরে যেহেতু প্রবেশের দরজা নেই, সেহেতু বাহির থেকে আমি আপনাদেরকে দেখাবো পরিবিবির মাজার। পরিবিবি কে সেটা অবশ্য বুঝতে পেরেছেন। ওইখানের যে রাজা ছিল লালবাগ কেল্লার, সেই রাজার স্ত্রীর নামই হচ্ছে পরিবিবি। তো তার মৃত্যুর পরে তার কবর দিয়ে ওইখানে মাজার তৈরি করে রেখেছিল। দেখুন ভালোবাসাটা আসলে কত সুমধুর। স্বামীর যে স্ত্রীর প্রতি ভালোবাসা, এটা না দেখলে আসলে বোঝা যায় না। কত অসাধারণ করে স্মৃতি হিসেবে রেখে দিয়েছে তার স্ত্রীর কবরটি, মাজার বানিয়ে রেখে দিয়েছে। তো আমি এখান থেকে আরেকটু দূরে দেখাচ্ছি, আরও কিছু কবর আছে, সাথেই থাকুন, দেখতে থাকুন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটি দেখতে থাকবেন। আর এখানে আরও তিনটা কবর আছে, আমি দেখাচ্ছি কার কবর। এখানে লেখা আছে খোদাই করে। বলে না, স্বর্ণ অক্ষরে কীর্তিমানদের নাম লেখা থাকে, কীর্তিমানের মৃত্যু নেই, তাদের কর্মের মাধ্যমে বেঁচে থাকে সবকিছু। খোদাবন্দ মির্জা বাং বাঙ্গিলির মানে কবর, বাঙালির কবর হয়তো ওইটাই লেখা মেবি। অনেক সুন্দর মাশাআল্লাহ। তারপরে দেখুন এই যে কত মানুষ আসছে তাদের আহ মানে প্রিয়জন নিয়ে ঘুরতে, পরিবার নিয়ে ঘুরতে। তো দূরে আরো একটা কবর আছে ভিতরে, আমি দেখাচ্ছি। দেখুন একটা বাবা তার সন্তান ও স্ত্রী নিয়ে এসেছে। এটা হচ্ছে শামসাদ মাসুদের কবর। তারপরে এই যে দেখুন কত সুন্দর। সকলে আসলে এই আমাদের প্রাচীন ঐতিহ্যবাহী সৌন্দর্যগুলোকে উপভোগ করতে আসছে। তো সবাই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন।